আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে দেখেন ঢাকার শহরে সকালের যে আবহাওয়াটা, সে আবহাওয়াটা নদীর সাথে কতটা ম্যাচ করে, আর এত সুন্দর লাগছে এই সকালবেলা। আসলে যারা ঢাকার রাজধানীতে আছেন তারা জানেন, তাদের বাড়ি তুরাগ নদীর তীরে, তারাই বুঝতে পারেন যে কত সুন্দর আবহাওয়া এবং কত সুন্দর একটি জায়গা। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে বালুর জাহাজগুলো, এই সেই জাহাজগুলো কিন্তু এই নদীর থেকে বিভিন্ন জায়গায় এখান থেকে যায়, আশুলিয়া, টাঙ্গাইল, বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এই যে নদীটি বয়ে গেছে, নদীটি কিন্তু বিভিন্ন জেলাতে গিয়ে থেমেছে। আপনারা একটু লক্ষ্য করবেন এখানে খালে যে খালি খালি জাহাজগুলো, মানে এই যে খালি জাহাজগুলো কিন্তু অসাধারণভাবে আসছে এখান থেকে। কারণ যখন একটি জাহাজ খালি হয় দেখতে খুবই সুন্দর লাগে, কারণ জাহাজটির দৈর্ঘ্যটা বোঝা যায় যে কতটা দৈর্ঘ্য। এবং দেখেন আরেকটি জাহাজ কিন্তু যে বালু নিয়ে যাচ্ছে, ওটা দেখে মনে হবে না যে জাহাজটা কতটা উঁচু বা কতটা ইয়া, মনে হচ্ছে একটি বাচ্চা। আর এই যে জাহাজটি আছে, আপনারা দেখেন যে জাহাজটি কতটা উচ্চ বা কতটা উচ্চতা, এটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আসলে এখানে সুন্দর একটি জায়গা বা সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর। আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু বলে দিতে চাই, এখানে আরেকটি জাহাজ জাহাজ আসতেছে। দেখেন জাহাজটা কিন্তু গতি প্রায় একশো একশো বলা যায় গতি, এই জাহাজটার গতি একশো একশো বলা যাচ্ছে। আসলে একটি খালি জাহাজ এইভাবে যদি নদীতে টানে, আরেকটি খালি জাহাজ যদি এইভাবে টানে, দুইটি জাহাজ কিন্তু যে কোনো টাইমেই ক্ষতি হতে পারে, আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, গতি যদি এরকম থাকে জাহাজের। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে সকালে যে আবহাওয়াটা, সেই আবহাওয়াটার সাথে কিন্তু জায়গাটা খুবই খুবই সুন্দর একটি মিল আছে। আর আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। দেখেন এই জাহাজটা, হ্যাঁ, এত সুন্দর একটি জায়গা। সকালের যে আবহাওয়াটা, আবহাওয়াটা খুবই সুন্দর, আর জায়গাটাও খুবই সুন্দর, মানে একটি দেখার মতো পরিবেশ।
আর সব থেকে একটি বড় কথা হলো যে আমরা ঢাকা যারা আছি বা ঢাকা যারা থাকি, আর তাদের আবহাওয়াটা দেখেন, ঘুম থেকে উঠে তারা কিন্তু এই নিঃশ্বাসটা নিতে পারছে যে একটি নদীর আবহাওয়া, নদীর বাতাস, সেটা কিন্তু নিতে পারছে। এই নিতে পারছে বলেই কিন্তু ঢাকাবাসী অনেকেই সুস্থ। আর যারা রাজধানীতে আছেন, যেখানে গাড়ির ধোঁয়া, সেখানে কিন্তু অনেকটা অসুস্থ হয়ে থাকে মানুষ। তো যারা নদীর সাইডে আছেন, একটু দেখেন আবহাওয়াটা, একটু ঠান্ডা লাগলেই কিন্তু খুব চমৎকার নিজের কাছে একটা ফিল্ড আসে। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ। আর এদিকে পরিবেশটা খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, এখানেও আরেকটি জাহাজ কিন্তু অলরেডি দেখেন যে আসছে, আরেকটি জাহাজ আসছে। খুবই সুন্দর সুন্দর পরিবেশ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।